এখন আপনাদের দেখাবো ভাসমান সবজি প্লান্টে বিভিন্ন ধরনের সবজি চারা রোপণ করব কিভাবে। পচা কচুরি পানা স্তূপের উপর সবজি চারা লাগানো শুরু করলাম ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটি একটি ধুন্দুল গাছ, ইনশাল্লাহ লাগালাম। এতে যেমন সার, পানির প্রয়োজন নাই, কারণ পচা কচুরিপানা জৈব সারের আস্তানা। এরপর একটি লাউ গাছ রোপণ করব। দেখতে পাচ্ছেন প্যাকেটে চারা দিয়েছিলাম, সেই চারা। মাশাআল্লাহ অনেক সুন্দর চারা। দেখেন কিভাবে রোপণ করি। এই কচুরির স্তূপের মধ্যে বসিয়ে দিলাম। এর পরবর্তীতে একটা সিম গাছ দিব। এক একটা গাছ এক এক দিকে সরে যাবে। দেখতে পাচ্ছেন সিম গাছ। এরপর দিব একটি করল্লা গাছ, হাইব্রিড জাতের করল্লা, অনেক বড় হয়, লম্বা হয়। এক জায়গায় সব গাছ এক এক দিকে এক একটা গাছের কুশি ছড়িয়ে দিব। এখানে দিলাম একটা ধুন্দুল, একটা লাউ, একটা করল্লা আর একটা সিম। এর পরবর্তীতে অন্য একটা খুঁটিতে লাউ দেবো এবং অন্য সবজি দেবো। ওকে।